সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে ইরানের নজিরবিহীন হামলার পর থেকেই মধ্যপ্রাচ্য জুড়ে তুঙ্গে উত্তেজনার পারদ। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা মিত্ররা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে শান্ত থাকার অনুরোধ জানালেও প্রতিশোধের হুমকি ধামকি দিয়ে আসছিল তেল আবিব। ইরানের হামলার 5 দিন পরই এলো ইসরায়েলের পাল্টা জবাব। স্থানীয় সময় শুক্রবার ভোরে বিস্ফোরণের বিকট শব্দে ঘুম ভাঙে ইরানের ইস্ফাহান শহরের বাসিন্দাদের। বিমান ঘাঁটি ও বিভিন্ন পারমাণবিক স্থাপনার জন্য বেশ গুরুত্বপূর্ণ এই শহর। যদিও ইসরায়েলের সীমিত পরিসরে হামলা নিয়ে এরই মধ্যে তৈরি হয়েছে নানা ধোঁয়াশা। বিস্ফোরণের পর কয়েক ঘন্টার জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল ইরানের অভ্যন্তরীণ বিমান চলাচল। মার্কিন গোয়েন্দাদের দাবি, ক্ষেপণাস্ত্র সফলভাবে আঘাত হেনেছে ইরানের ভূখণ্ডে। অন্যদিকে তেহরানের সামরিক কর্মকর্তারা বলছে, হামলার সময় সক্রিয় ছিল তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দেশটির দাবি, ক্ষেপণাস্ত্র নয়, বরং ছোড়া হয়েছিল তিনটি ড্রোন, যা ইরানে প্রবেশের আগেই ভূপাতিত করা হয়। এসব হামলায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেও দাবি ইরানের। পারমাণবিক স্থাপনা যে অক্ষত রয়েছে তা নিশ্চিত করেছে জাতিসংঘের আণবিক সংস্থাও। দুই দেশে এমন পাল্টাপাল্টি অবস্থানে মধ্যপ্রাচ্যে তৈরি হয়েছে আর একটি যুদ্ধ পরিস্থিতির। তবে পরাশক্তি এই দুই দেশ পুরোদমে যুদ্ধে জড়ালে পরিণতি হবে ভয়াবহ শঙ্কা বিশ্লেষকদের। যদিও ইরানের সামরিক কর্মকর্তাদের বরাতে বিভিন্ন গণমাধ্যম বলছে, এখনই পাল্টা জবাব দেওয়ার কথা ভাবছে না ইরান।